সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সবসময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে আমি একটি টপিক নিয়ে কথা বলবো, যেই টপিকটি বিশেষ করে এখনকার সময় এই টপিকটি নিয়ে আমাদের জানা খুবই জরুরি। কারণ গতকালকে আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম, সেই ভিডিওতে এক ভাই কমেন্টস করেছেন যে আমাদের বর্ধিত বেতনও প্রদান করেছে, পাশাপাশি কোম্পানি ছাঁটাই প্রক্রিয়া শুরু করেছে। তো আমাদের আসলে যে কোম্পানি যখন ছাঁটাই প্রক্রিয়া শুরু করে, আমাদের জানা উচিত যে আসলে আমরা কি কি বেনিফিট কোম্পানির কাছ থেকে পাবো। তো সেই পরিপ্রেক্ষিতে, তার পরিপ্রেক্ষিতে আজকে আমি আলোচনা করব ছাঁটাই নিয়ে। ছাঁটাই বাংলাদেশ শ্রম আইনের 2006-এর 20 নম্বর ধারায় খুব সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে। এখন কখন ছাঁটাই করে এই বিষয়টা কিন্তু আমাদের জানা দরকার যে কখন ছাঁটাই করে। একদম সুস্পষ্টভাবে বাংলাদেশ শ্রম আইন 2006-এর 20 নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে, অপ্রয়োজনীয়তার কারণে মালিক কর্তৃক শ্রমিকের চাকরির অবসান। আমি আবারও বলছি, অপ্রয়োজনীয়তার কারণে মালিক কর্তৃক শ্রমিকের চাকরির অবসান। এখন যদি আপনার কোনো শ্রমিককে চাকরিতে ছাঁটাই করে, সেক্ষেত্রে কোম্পানি কোন পদ্ধতি ফলো করে? এখানে কোম্পানি পদ্ধতি ফলো করে হচ্ছে লিফো পদ্ধতি। আমি আবার বলছি, কোম্পানি লিফো পদ্ধতি ফলো করে, সেটা হচ্ছে লাস্ট ইন ফার্স্ট আউট। আমি আবারও বলছি, সর্বশেষ যাকে নিয়োগ করা হয়েছে তাকেই কিন্তু সর্বপ্রথম ছাঁটাই করে। এই বিষয়টা কিন্তু আপনার সুস্পষ্ট ধারণা থাকতে হবে। লিফো মেথড, এই লিফো মেথডের মাধ্যমে প্রত্যেকটা কোম্পানি ছাঁটাই প্রক্রিয়া করে, লাস্ট ইন ফার্স্ট আউট। আমি আবারও বলছি, সর্বশেষ যিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন কোম্পানি আগে তাকেই ছাঁটাই শুরু করবে। এখন কথা হচ্ছে, ছাঁটাই করলে কি হবে? যদি আপনার চাকরির বয়স যদি 1 বছর হয়ে থাকে, তাহলে অবশ্যই কোম্পানি আপনাকে 1 মাসের নোটিশ পিরিয়ড দিবে। আর যদি নোটিশ পিরিয়ড না দেয়, তাহলে নোটিশের মেয়াদে আপনাকে মজুরি প্রদান করবেন। এই বিষয়টা কিন্তু আপনাদের খুব স্বচ্ছতা ধারণা থাকতে হবে। অবশ্যই আপনাকে 1 মাসের নোটিশ পিরিয়ড দিতে হবে যদি কোম্পানি ছাঁটাই করে, এবং আপনার চাকরির বয়স যদি 1 বছর হয়ে থাকে, কোম্পানি যদি ছাঁটাই করে থাকে, তাহলে আপনাকে অবশ্যই 1 মাসের নোটিশ পিরিয়ড দিতে হবে। এবং যদি নোটিশ পিরিয়ড না দিয়ে থাকে, তাহলে কিন্তু 1 মাসের মজুরি আপনাকে প্রদান করতে হবে। এছাড়া আপনার বকেয়া সমস্ত ধরনের মজুরি আপনাকে কোম্পানি পরিশোধ করবে। তার মধ্যে কি থাকতে পারে? আপনার বকেয়া মজুরি থাকতে পারে, আপনার অর্জিত ছুটির টাকা থাকতে পারে, আপনার লাস্ট মাসের যে স্যালারি আছে সেই স্যালারিটি থাকতে পারে, যদি ওভার টাইম থেকে থাকে সেই ওভার টাইমের টাকাও কোম্পানি আপনাকে প্রদান করবে। মানে সমস্ত বকেয়া যেগুলো আছে সেগুলো পরিশোধ করবে। পাশাপাশি আপনি যে কাজ করতেছেন সেটার জন্য আপনাকে অবশ্যই এক মাসের নোটিশ পিরিয়ড দিবে। আর সেছাড়া প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য 30 দিনের মজুরি আপনাকে প্রদান করতে হবে। প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য 30 দিনের মজুরি প্রদান করতে হবে। সেক্ষেত্রে এখন এখানে আরেকটি প্রশ্ন বিদ্যমান, সেটা হচ্ছে যে প্রত্যেক সম্পূর্ণ বছর 30 দিনের মজুরি প্রদান করবে প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য। তাহলে যদি আপনার চাকরি বয়স যদি 2 বছর হয়ে থাকে তাহলে কিন্তু আপনার দুইটি বেসিক পাবেন আপনি, তার মানে 30 দিনের দুইটা বেসিক আপনি পাবেন। 2 বছর হলে দুইটা বেসিক পাবেন। যদি 2 বছরের কম হয়ে থাকে তাহলে কিন্তু আপনি একটা বেসিক পাবেন। আর কোম্পানি আপনাকে অবশ্যই 30 দিনের নোটিশ পিরিয়ড দিতে হবে। আবার আমি এই বিষয়টি আরেকবার আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই যে আপনাদের কিন্তু এই বিষয়ে সুস্পষ্ট ধারণা থাকা দরকার এবং আমাদের জানা দরকার যে কোন পদ্ধতি আমরা ফলো করে থাকি। তো একটা এইচআর ডিপার্টমেন্ট, মানব সম্পদ ডিপার্টমেন্ট কিন্তু এই পদ্ধতি ফলো করে যে LIFO method, first in last in first out. আমি আবার বলছি, last in first out, LIFO method. তো এটা হচ্ছে যে সর্বশেষ যিনি নিয়োগপ্রাপ্ত হয়েছে তাকেই কোম্পানি আগে ছাঁটাই শুরু করবে। এখন কোম্পানি আপনাকে 30 দিনের নোটিশ দিয়েছে, এছাড়া প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য 30 দিনের বেসিক আপনাকে প্রদান করবে বা একটি বেসিক আপনি পাবেন। এটি হচ্ছে ছাঁটাইয়ের মোটামুটি সারমর্ম। তো আমি জাস্ট আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম যেন আপনাদের এই বিষয়ে পরিপূর্ণ একটা ধারণা থাকে, যেন আপনারা এটা নিয়ে ফাইট করতে পারেন যে আপনাকে ছাঁটাই যদি কোম্পানি করে তাহলে আপনি যেন কোম্পানির কাছে আপনার দৃষ্টিকোণ থেকে আপনি তুলে ধরতে পারেন যে আপনি এই বেনিফিটগুলো কোম্পানির কাছ থেকে পাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করবেন, সাথে সাথে আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে ফিডব্যাক জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।